Coke free, Mirinda free, Coca Cola free, Coca Cola,
Coke free, Mirinda free. আর কি কলা? কোকো কলা, কপু কলা, সেটা কি?
Coca Cola
সেটা কি? কোকো কলাটা কি আসলে?
ঠান্ডা আমি বেশি।
ঠান্ডা বেশি,
তারপরে মধু ফ্রি,
মজা ফ্রি। আচ্ছা, এ পর্যন্ত কতগুলো গরু বিক্রি হলো?
মধু
কতগুলো গরু এনেছেন এবার টোটাল?
গরু 40টা বেশি এলিছেন।
40টা বিক্রি হয়ে গেছে, মার্শাল্লাহ।
হ্যাঁ,
তাহলে তো খুশির সংবাদ নাকি? ও কেমন টার্গেট এই হাটে?
হাটে তো 100 গরু বেচা ধান দেখুন আল্লাহ যা করাই।
100 গরু, 100 গরুর মধ্যে তো 40টা হয়ে গেছে, আর 60টা?
হ্যাঁ,
হ্যাঁ, তো 60টা তো একদিনই যাইব সুখচানের।
দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, এবার এই কুরবানি কেমন যাবে বলে মনে হচ্ছে?
কুরবানি কি হবে ক্রেতার মধ্যে, ক্রেতা যদি ভালো কিনে তাহলে হবো।
হ্যাঁ, খেলা হবে কার সাথে?
খেলা হবে ক্রেতার সাথে আর আমার সাথে।
ক্রেতার সাথে আর সুখচানের সাথে।
হ্যাঁ, খেলা হবে, হয় আমি হারবো আর নয়তো ক্রেতা জিতবে নাকি?
আচ্ছা, কি খেলা সেটা? হ্যাঁ হ্যাঁ, কি সুখচান হারবে?
খালি আমার ধরে বলছি দু তোরে, খালি আমি সুখচান বলি কত সুখচান হাতের ভিতর আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সুখচান ভাইয়ের ডেরায়, ভাইরাল সুখ চান ব্যাপারী। সুখচানের আজকে কি অফার রয়েছে সেটি আমরা জানার চেষ্টা করবো এবং কয়টি গরু রয়েছে। সুখচান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালা।
আপনি নাকি খেলা জমে ফেলেছেন?
খেলা তো হবে 3 দিন, খেলা হবে, খেলা 3 দিন হবে, মিস নাই।
3 দিন, শেষের 3 দিন খেলা শুরু হয়েছে কিনা?
খেলা এখনো দেরি আছে,
ও এখনো দেরি আছে। আচ্ছা, এবার কি অফার আছে সুখচানের?
দেরি আছে। হ্যাঁ,
কি অফার আছে?
অভাব তো ভাই একটা ছোট 50-60-এর মধ্যে গরু থাকলে ওইটা আগে বিক্রি হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
একদম ওভার 90-এর মধ্যে 2000 কম।
90-এর মধ্যে 2000 কম।
হ্যাঁ, এর বেশি নাই, বুঝছেন?
আচ্ছা, এর বেশি নাই আজকের অফারে।
আজকের ওভারে, হ্যাঁ আজকের ওভারে, বুঝছেন?
আচ্ছা, এই যে আমরা এটা কত?
88 88 88, 2000 কম।
88, 90-এর মধ্যে 2000 কম। আচ্ছা, আর 90-এর মধ্যে 2000 কম। দর্শক, একদম একদম 93, একদম 108।
এই দি একদম 93 93, একদম 108, একদম 110, একদম 110, একদম গণিত আগে একদম 135, একদম এটা 38, 138।
আচ্ছা, একদম 110। হ্যাঁ, 110। কয়টি গরু আছে? হ্যাঁ, একদম 135, 38, 138।
হ্যাঁ
ও, এতক্ষণ আমরা তো ভাবছিলাম যে খালি 35, খালি 36 এরকম, আবার এক আছে এর সাথে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভেজাল ভাই, এখনই ভেজাল বাজার তাক দেখছি।
হ্যাঁ, আচ্ছা, ভেজাল। তারপরে কি অফার, কি অফার কি দিলেন?
ওভার 65 70।
65, 70।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি বলে গরমে সিদ্ধ হয়ে যাচ্ছেন?
আরে গরমে বাঁচি না, গরমে বাঁচি না,
হ্যাঁ, গরমে বাঁচেন না কি সিদ্ধ হয়ে গেছেন?
সিদ্ধ হয়ে গেছে।
কেমনে? আপনি দেখি একটু শুয়ে দেখি, কই সিদ্ধ হন নাই?
দেখেন আরে একদম সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এর আগে বলে কোক অফার দিয়েছেন বলতেছে, তো এবার কি অফার আছে?
হ্যাঁ, গরু কিনলি Coke free, Mirinda free, Coca Cola free, কোকো কলা,
Coke free, Mirinda free, আর কি কলা? কোকো কলা, পপু কলা, সেটা কি?
কোকো কলা
সেটা কি? কোকো কলাটা কি আসলে?
ঠান্ডা আমি বেশি।
ঠান্ডা বেশি,
তারপরে মধু ফ্রি,
মজা ফ্রি। আচ্ছা, এ পর্যন্ত কতগুলো গরু বিক্রি হলো?
মধু
কতগুলো গরু এনেছেন এবার টোটাল?
গরু 40টা বেশি এলিছেন।
40টা বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ।
হ্যাঁ,
তাহলে তো খুশির সংবাদ নাকি? ও কেমন টার্গেট এই হাটে?
হাটে তো 100 গরু বেচা ধান দেখুন আল্লাহ দা করাই।
100 গরু, 100 গরুর মধ্যে তো 40টা হয়ে গেছে, আর 60টা?
হ্যাঁ,
হ্যাঁ, তো 60টা তো একদিনই যাইব সুখচানের।
দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, এবার এই কুরবানি কেমন যাবে বলে মনে হচ্ছে?
কুরবানি কি হবে ক্রেতার মধ্যে, ক্রেতা যদি ভালো কিনে তাহলে হবো।
হ্যাঁ, খেলা হবে কার সাথে?
খেলা হবে ক্রেতার সাথে আর আমার সাথে।
ক্রেতার সাথে আর সুখচানের সাথে।
হ্যাঁ, খেলা হবে, হয় আমি হারবো আর নয়তো ক্রেতা জিতবে নাকি?
আচ্ছা, কি খেলা সেটা? হ্যাঁ হ্যাঁ, কি সুখচান সুখচান হারবে?
তাহলে আমার ধরে বলছি দু তোরে খালি আমি সুখচান বলি, কত সুখচান হাতের ভিতরে আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ, না ক্রেতাকে জেতাইতে হবে।
ক্রেতা জিতবে কিনা আমি কইতে পারবো না, উপর আল্লাহ কইতে পারে, আমার ক্ষমতা না কওয়া।
আচ্ছা,
কেন খেলা 3 দিন হবে।
খেলা 3 দিন হবে, শেষ 3 দিন।
হ্যাঁ,
হ্যাঁ, শেষ 3 দিন,
13 13 13 14 15 16 এই 3 দিন খেলা হবে।
তাহলে তো বেশি হয়ে গেল। 13, 14, 15, 16, 4 দিন হয়ে গেল।
4 দিন হয়, একটার আগে এমনিতে এই দিন ডাল পারে যাবে গা, মানে সাধন করতে করতে একদিন পুরি যাইব গা।
আচ্ছা আচ্ছা, সাধন করতে করতে একদিন ঘুরে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা সুখচান ভাইয়ের ডায়রা রয়েছি। সুখচান ভাইয়ের গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানলাম। খুব সীমিত সময়ের জন্য,
অল্প লাভে বেচা দিব, অল্প লাভে,
অল্প লাভে, না সীমিত সময়ের অফার চলতেছে নাকি?
অল্প লাভে।
অল্প লাভে, মানে লাভ করবেন না,
হ্যাঁ, অল্প লাভে, গরমে বাঁচি না, ডাল ভাতের ফসল মেরে দিব।
ডাল ভাতের পয়সা হলে মেরে দেবেন।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, ডাল ভাতের পয়সা হলেই সুখচান ভাই মেরে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, থাবা দিব, থাবা।
কি মেরে দেবেন ভাই? আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।